রেহানা রাখির এই একটা ইস্যুকে কেন্দ্র করে আপনারা যদি ওকে জাজ করেন, ব্যাপারটা আসলে দুঃখজনক। কি পরিমাণ পরিশ্রমী, কি পরিমাণ কষ্ট করে আজকে রেহানা রাখী ব্লগ এই অবস্থানে আসছে। আপনারা যারা হচ্ছে যে তিলকে তাল বানাতে পছন্দ করেন, অন্য আরেকজনের ইস্যু নিয়ে নিজেদের হচ্ছে যে রিচ বাড়াতে চান, তাদের জন্য আসলে কিছুই করার নাই। বদনাম ট্রেন্ড চলতেছে, আপনারা ট্রেন্ডে গা ভাসাচ্ছেন, যে কারণে আমি বদনাম করতেছেন। কোনো একটা ইস্যু পাইলে উল্টাপাল্টা কমেন্টস করতেছেন, কাকে করতেছেন, কেন করতেছেন, কি উদ্দেশ্যে করতেছেন। ওর কারণে কিন্তু আজকে এই যে রিয়ামনি মেয়েটা কোথায় থেকে কোথায় চলে গেছে।
রিয়ামনিকে ফুলের দোকান দিতে দেখা যায়। শুরু থেকেই যদি রেহানা রাখি রিয়ামনিকে একটা পেজ খুইলা না দিয়া এই যে ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটর না বানায় এরকম একটা পার্মানেন্ট ফুলের দোকান দিয়ে দিত, তাহলে মেয়েটার ভবিষ্যৎ আরো বেশি উজ্জ্বল হইতো।
ও যাকে বই খাতা দিবে, সে যদি বলে যে আমি বই খাতা নিব না, আমি পড়ালেখা করব না, তখন ও কি করবে?
যারা রিয়ামনির আইডি খুলে দিছিল তারাই রিয়ামনিরে সাসপেন্ড করে দিচ্ছে। মানে
রিয়ামনির বাবার কত স্বপ্ন, কত আশা ছিল, আজকে রিয়ামনিও কান্না করতেছে, তার বাবাও কান্না করতেছে। তো এত ছোট মেয়েটারে দিয়ে রাস্তা রাস্তায় ফুল বিক্রি করার, আর আপনি সুস্থ সবল একটা মানুষ হইয়া ঘরে বসে বসে খান।
দর্শক, রেহানা রাখী যে রিয়ামনিকে যে ফেসটা খুলে দিছে, এটা আসলে কতটুকু সৎ উদ্দেশ্যে খুলে দিছে? রেহানা রাখী কি আসলে মন থেকে চাইছিল যে রিয়ামনি ভালো কিছু করুক, সে ফেসবুক থেকে টাকা কামাক? সে তো এগুলো চায় নাই ভাই। আপনাদেরকে আসলে ভুলভাল দেখাইছে, সিম্প্যাথি অর্জন করছে। আপনারা যে তাকে নিয়ে ট্রল করেছেন, যে সে যে নিচু মন মানসিকতার পরিচয় দিয়েছে, সেটি ঢাকার জন্যই সে আপনাদের চাপে পড়ে কিন্তু এই কাজটি করতে বাধ্য হয়েছে। আসলে মন থেকে রেহানা রাখী আপা আমার কাছে মনে হচ্ছে না যে সে চেয়েছে রিয়ামনির জীবনে ভালো কিছু হোক বা সে ভালো কিছু করুক বা ভালো উপার্জন করে, এটা রেহানা রাখী আপা মন থেকে চায় নাই। চাইলে সে অন্য কিছু করতে পারতো, ভিন্ন কিছু করতে পারতো। দর্শক, এই বিষয়ে একটা ভিডিও বার্তা এখন আপনাদেরকে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে সঙ্গেই থাকুন, তারপর ভিডিও শেষে আলাপ করবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আজকে কয়েকদিন ধরে আমরা যে টপিকটা সবচেয়ে বেশি হচ্ছে দেখতেছি সেটা হচ্ছে রেহানা রাখির 20 টাকার বেলি ফুল। এখন আমার কথা হচ্ছে যে ও যে সিচুয়েশনটাতে পড়ছে, আমার মনে হয় না যে এরকম এটা নতুন কোনো কিছু, কিন্তু যেটাকে আমরা অনেক বেশি হচ্ছে যে অনেক দানবীর হয়ে গেছি আমরা ফেসবুকে। তো ইভেন দো আমি যখন ধরেন আমরা যখন সংসদ ভবনের এখান দিয়ে যাই, তো এরকম অনেক ফুলের আসে, তো অনেক সময় কিন্তু আমার কাছে টাকা থাকে না, হয়তো ড্রাইভার থেকে নিতে হয়। তো এখন আমি হেরিয়ারে বসে যদি বলি যে আমার কাছে ড্রাইভার থেকে নিয়ে আমি টাকাটা দিছি, তো এটা তো কোনো হাসির কিচ্ছু না, না থাকতেই পারে। সবসময় যে মানুষের কাছে টাকা থাকতে হবে, ব্যাগের মধ্যে টাকা থাকবে, বিষয়টা কিন্তু এরকম না। আর এই একটা ইস্যুকে কেন্দ্র করে আপনারা যদি ওকে জাজ করেন, ব্যাপারটা আসলে দুঃখজনক। ওর আজকে 8 বছর কি, আজকে অনেক বছর ধরে হচ্ছে আমরা ওর সাথে কানেক্টেড, আমরা ওকে একদম শুরু থেকে এখন পর্যন্ত দেখতেছি কি পরিমাণ পরিশ্রমী, কি পরিমাণ কষ্ট করে আজকে রেহানা রাখি ব্লগ এই অবস্থানে আসছে। ওর কত বড় একটা পেজ বন্ধ হয়ে যাওয়ার পরও কিন্তু ও থেমে থাকে নাই। সো আমি আসলে এই বিষয়টা নিয়ে আমি আসলে বলতাম না, ওর সাথে আমরা কানেক্টেড, that's why হচ্ছে হয়তো আমি এরকম একটা ভিডিও বানাচ্ছি লাইফে for the very first time. আমি আসলে না বললেই না, আপনারা যারা হচ্ছে যে তিলকে তাল বানাতে পছন্দ করেন, অন্য আরেকজনের ইস্যু নিয়ে নিজেদের হচ্ছে যে রিচ বাড়াতে চান, তাদের জন্য আসলে কিছুই করার নাই। এরকম এখন যেটা আমি দেখতেছি যে বদনাম ট্রেন্ড চলতেছে, আপনারা ট্রেন্ডে গা ভাসাচ্ছেন, যে কারণে আমি বদনাম করতেছেন, কোনো একটা ইস্যু পাইলে উল্টাপাল্টা কমেন্টস করতেছেন, কাকে করতেছেন, কেন করতেছেন, কি উদ্দেশ্যে করতেছেন, সেগুলো নিয়ে আপনাদের কোনো হেডেক নাই এবং মাথা ব্যথা নাই, বাট আপনারা সেটা করতেছেন। আজকে আপনারা দেখছেন আপনাদের ওর কারণে কিন্তু আজকে এই যে রিয়ামনি মেয়েটা কোথায় থেকে কোথায় চলে গেছে, এই যে ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন।
ওকে আমি এস্টাবলিশ করে দিব। হ্যাঁ, একটারে ভিক্ষা দিই নাই দেখা আমি বলে টাকা মাইরা খায়া গেছি গো খালা।
ভিডিওতে দেখেন যে কি পরিমাণ হচ্ছে যে ওকে রাখি আজকে, রাখির কারণে কি পরিমাণ ও টাকা ইনকাম করতেছে, ও আজকে সবার কাছে জনপ্রিয়, সবার কাছে পরিচিত মুখ হয়ে গেছে।
আজকেও তো আমার টাকা নাই খালা, কেমনে দিমু কও? আজকে কিন্তু টাকা নিয়ে হাঁটতেছি, খাবো না কত দিচ্ছি ধরো খালা।
ইনফ্যাক্ট আজকে রাখি যেটা করছে এটার জন্য আমি অবশ্যই অনেক প্রাউড ফিল করি। যদি ওর এটা না করলেও পারতো, কারণ হচ্ছে যে রেহানা রাখি রুসিলাই কিন্তু একটা পথ শিশু আজকে অনেক কিছু পেয়ে গিয়েছে, তার ফ্যামিলির আজকে অনেক কিছু হয়েছে যেটা হয়তো এই ভিডিও ভাইরাল না হলে আসলে হতো না। তো সব কিছু থেকে আমাদের শিক্ষণীয় জানা। আর যারা হচ্ছে রিয়ামনির জন্য অনেক বেশি সমবেদনা জানাচ্ছেন, আপনারা আপনাদের যা যা ভিডিও বানিয়েছেন সব কিছুর পেমেন্টগুলো ওকে দিয়ে দিবেন। আর হচ্ছে সবার জন্য অনেক অনেক শুভকামনা, নতুন কোনো হয়তো টপিক পেয়ে যাবেন খুব দ্রুত। ফুলের আপনারা বলছেন যে আরো 20 টাকা কেন দেয় নাই, এরপরে যখন ওকে হচ্ছে রেহানা রাখি হচ্ছে ওকে যখন ওর সাথে দেখা করলো, এরপরে হচ্ছে ওকে মোবাইল দিল, ওর পুরা চেঞ্জ করে ফেললো, ওর রাতারাতি ও একটা কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেল, অনেক অনেক ফলোয়ার পেলো। এখন আপনাদের হচ্ছে প্রশ্ন হচ্ছে ও কেন ওকে বই খাতা না দিয়ে মোবাইল দিল? এখন ও যাকে বই খাতা দিবে সে যদি বলে যে আমি বই খাতা নিব না, আমি পড়ালেখা করব না, তখন ও কি করবে? আপনাদের এত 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 আবদার আমি বুঝি না যে মানে রাখিকে মানে শুধু আপনাদের এই আবদার অনুযায়ী চলতে থাকবে। আর কারো আবারও আমাদের কন্টেন্ট ক্রিয়েটর রেহানা রাখি ব্লগ প্রমাণ করে দিলেন যে রেহানা রাখি ব্লগ মানে নতুন নতুন কন্টেন্ট আর নতুন নতুন ভাইরাল টপিকের আগমন। সেটা এই ভিডিওটা দেখার পরে সবকিছু একদম সাফ পান।
সাসপেন্ড করে দিছে। যারা রিয়ামনির আইডি খুলে দিছিল তারাই রিয়ামনিরে সাসপেন্ড করে দিছে, মানে তার আইডিটা সাসপেন্ড করে দিছে এবং তাদের মন থেকে সাসপেন্ড করে দিছে। ওই যে ফুল বিক্রেতা মায়াডারে, এই ফুল বিক্রেতা মায়াটা 20 টাকা টিপস চাইছিল, জালো একটা উতাল পাতাল শুরু হয়ে গেছে সোশ্যাল মিডিয়াতে। ওই যে ফ্রান্সে থাকা মহিলাটার নাম কি আমার এই মুহূর্তে খেয়াল নাই, আর ওর আমার মনে রাখার কোনো কারণ নাই। তো দিন শেষে স্বার্থের জন্য ওই মহিলা ওই মায়াটারে ভিউর জন্য তার কাছে বেরাইছিল, ওই যে মহিলাটা ভাইরাল অবস্থানে ছিল, তার কাছে বেরাইয়া কালারিং মালারিং পালারিং পোলারিং কত কিছু করাইলো, কয়দিন ব্যবসা মোটামুটি জমজমাট করলো, সবাই মিল্লা ছিল, তাদের পরিবারের সবাই মিল্লা তারে দিয়ে ভিউ কামাইলো। দিন শেষে ওই রিয়ামনির অ্যাকাউন্ট খুলে দিছিল, যেটা থেকে রিয়ামনি ইনকাম করলো হইলে তার অ্যাকাউন্টটা, ফেসবুক অ্যাকাউন্টটা দ্রুত গতিতে ফলোয়ার্সের দিক দিয়ে আগাইতেছিল, সকলের পিছনে ফালাই দিব মানে একটা সিচুয়েশন করে দিতেছে গা। তারা কি করছে, বাধ্য হয়ে রিয়ামনির অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দিচ্ছে। আর নয়তো কয়দিন পরে দেখবেন এই অ্যাকাউন্টটা ব্যাগ আইবো, কিন্তু অন্যজনের নামে আইবো, সবকিছু কাইটা কুইটা দিয়া। ঠিক আছে ভাই ব্রাদার, চাল কৌশল আই রে মহিলা মানুষ, হ্যাঁ, স্বার্থের জন্য কত কি করতে পারে। রিয়ামনির অ্যাকাউন্টটা দিছে সাসপেন্ড কইরা। আমি জানি রে ভাই, আগে জানতাম যে এমন কিছু একটা হইব, হয়ে গেছে গা।
অবশেষে রিয়ামনিকে ফুলের দোকান দিতে দেখা যায়। অনেকে বলতেছে শুরু থেকেই যদি রেহানা রাখি আপু রিয়ামনিকে একটা পেজ খুইলা না দিয়া এই যে ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটর না বানায় এরকম একটা পার্মানেন্ট ফুলের দোকান দিয়ে দিত, তাহলে মেয়েটার ভবিষ্যৎ আরো বেশি উজ্জ্বল হইতো। কারণ মেয়েটা তো ফুল বিক্রি করতো রাস্তায় ঘুরে ঘুরে, কারণ ফুল বিক্রি করার বিষয়ে তার অভিজ্ঞতা আছে, আইডিয়া আছে। যে যেই কাজ পারে তাকে সেই কাজের দিকে ফোকাস করা উচিত। রিয়ামনিকে একটা যদি পার্মানেন্ট ফুলের দোকান দিয়ে দেয়, ভবিষ্যতে সে অনেক ভালো কিছু করতে পারবে, কারণ এই পেজের ডিজিটাল প্ল্যাটফর্মে কিছুই সে বুঝে না।
তিনটা ছেলের পরে আমি অনেক আশা করছি, আল্লাহর কাছে চাইছি একটা মেয়ে, আল্লাহ আমার একটা মেয়ে দিছে, আমি অনেক খুশি, হ্যাপি।
হ কাকা, আপনি যে খুশি তা তো আমরা দেখতেই পাইতাছি, কারণ আপনি এত হ্যাপি আর এত খুশি দেখেই তো এত ছোট মেয়েটারে দিয়ে রাস্তা রাস্তায় ফুল বিক্রি করার, আর আপনি সুস্থ সবল একটা মানুষ হইয়া ঘরে বসে বসে খান। এই কাকাই নাকি আগে পান সুপারির ব্যবসা করতো, কিন্তু সবকিছু সাইডা দিয়া কোমরের ব্যথায় এখন ঘরে বসে বসে খায়। কিন্তু এখন রিয়ামনি ভাইরাল হওয়ার পরে বিভিন্ন পার্লারে যখন ব্রাইডাল শুট করতে যায়, তখন রিয়ামনির পিছন পিছন গিয়া কাকাই খুব সুন্দর করে আরাম আয়েসে বইয়া থাকতে পারে। কি কাকা, এখন আর মাজা ব্যথা করে না? এখন মাজা ব্যথা কই গেছে? কাকা একটা কাজ করেন, মাজা ব্যথার একটা মলম কিনা লাগান, সব যাইবো গা। রিয়ামনির বাবার কত স্বপ্ন, কত আশা ছিল। আজকে রিয়ামনিও কান্না করতেছে, তার বাবাও কান্না করতেছে, কারণ তার বাবা আশা করছিল তার ফেসবুকের ইনকাম দিয়ে তার জন্য টাকা জমাবে, এমনকি রিয়ামনিকে একটা সময় ভালো সম্বন্ধ দেখে বিয়ে শাদী দিবে। কিন্তু কি আর করা, আপনাদের অতিরিক্ত অহংকার আর মানুষকে পাত্তা না দেওয়ার হয়তো ফল পাইছেন। অনেকে এইটাই বলতেছে যে রিয়ামনি ভাইরাল হয়ে আর তার বাপ মার কথাবার্তার ধরন এমন ছিল, মানে মানুষকে তারা গোনেই না।
প্রিয় দর্শক, নিশ্চয়ই দেখেছেন, দেখে আপনার কাছে কি মনে হয়েছে? আমি মনে করি আপনি সম্পূর্ণরূপে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন। আসলে আমি রেহানা রাখি আপার বিপক্ষে বলছি না, আবার পক্ষেও বলছি না, আমি শুধুমাত্র বাস্তবতাটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। সত্যিকার অর্থে এমনটাই হয়েছে, বুঝছেন? আপনারা এই যে সোশ্যাল মিডিয়া দেখেন, এই সে সের জন্য জান দিয়ে দিয়ে ফেলছে, ও ওর জন্য জান দিয়ে ফেলছে, আসলে এগুলো সব বোকাস, এগুলো সব ভাওতাবাজি ছাড়া আর কিছুই না। জান প্রাণ কেউ দিয়া কখনো কারোর জন্য কিছু করে না, বুঝছেন? রেহানা রাখি যা কিছু করছে এই রিয়ামনির জন্য, যা কিছু দেখাইছে, এগুলা সবগুলা তার যে অপকর্ম, তার যে নিচু মন মানসিকতা, সেগুলো ঢাকার জন্য করছে রে ভাই। এগুলা সত্যিকার অর্থে সে মন থেকে কখনো করে নাই। আপনারা এগুলা নিয়ে এত লাফালাফি ফালাফালি করেন না, এগুলা নিয়ে এত বিশ্বাস করেন না, বুঝছেন? এগুলা একটু বন্ধ করেন। রেহানা রাখি আফারে আপনারা মাথায় তোলা বন্ধ করেন। সে তো এটাই চেয়েছে, সে রেহানা রাখি আপা তো এটাই চাইছে যে আপনারা তাকে নিয়ে মাথায় তুলবেন, তাকে নিয়ে নাচানাচি করবেন, আর সে হচ্ছে যে মাঝখান দিয়ে হচ্ছে যে লাখ লাখ টাকা কামাবো। 20 লাখ টাকা দিয়ে যে সে 20 টাকা দিয়ে যে সে 20 লাখ টাকা কামাই ফেলছে, এটা আপনারা জানেন? কোনো খোঁজ রাখছেন সে কি পরিমাণ ভিডিও তৈরি করছে আর এখন তাকে কি পরিমাণ মানুষজন ডাকতেছে? কারণ সে বাংলাদেশে অনলাইনে ফেসবুকের মধ্যে ফর ইউতে চলে আসছে, কি পরিমাণ ব্র্যান্ড প্রমোট করতেছে, কি পরিমাণ কাপড় চোপড় বিক্রি করতেছে। হ্যাঁ, তো এগুলা দিয়া হচ্ছে যে মানুষের সিম্প্যাথি আদায় করছে, আদায় করে নিজে কিন্তু কোটি কোটি টাকা হাতায় নিছে এবং কামায় নিছে, শুধু আপনাদেরকে ব্যবহার করে। আপনারা তো এগুলো বুঝেন না। দর্শক, আমাদের আজকের ভিডিও আপনার কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনি যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন, আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।